মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ফিতা, হায় যতনে করে বাঁধলি মাথা, তাও যে বাঁকা সিথা। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পায় যে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পায় যে দর্শন। এই নদীর ধারে চাষে বধূ মিছায় করবাস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস। বহে 12 মাস রে, বহে 12 মাস, বহে 12 মাস রে, বহে 12 মাস। চিংড়ি মাছের ভিতরে কড়া তাই ঢালেছি ঘি, হয় নিজের হাতে ভাপ ছেড়েছি ভাবলে হবে কি। চিংড়ি মাছের ভিতরে কড়া তাই ঢালেছি ঘি, হয় নিজের হাতে ভাপ ছেড়েছি ভাবলে হবে কি। চালের চুলো লম্বা খোঁচা কুলি কলি যায়, দেখে স্বামীর বিবেচনা কার ঘরে সামায়। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পায় যে দর্শন। মেদিনীপুরের আয়না চিরন বাঁকুড়ার ওই ফিতা, হায় যতনে করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সিথা। মেদিনীপুরের আয়না চিরন বাঁকুড়ার ওই ফিতা, হায় যতনে করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সিথা। বেজপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পায় যে দর্শন। এই নদীর ধারে চাষে বধূ মিছায় করবাস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস। বহে 12 মাস রে, বহে 12 মাস, বহে 12 মাস রে, বহে 12 মাস। আমার নাম হৈমন্তী বাউরী, আমার বাড়ি হচ্ছে দুর্গাপুর।